ভাই পরিবেশটা দেখছেন, সেই না সেই লাগতেছে। এখন কিন্তু মাগরিবের আজান দিয়ে দিছে, গোধূলি বিকাল বলা যায় বা সন্ধ্যা বলা যায়, সেই রকম সুন্দর লাগতেছে ভাই জায়গাটা। ইস, এই জায়গায় বেশ কিছু সময় দাঁড়ানো দরকার ছিল, বাট আসলে দাঁড়াইলে আমাদের ওইদিকে ঢাকায় যাইতে যাইতে দেরি হয়ে যাবে। আর যে রাস্তা রে ভাই, উফ, সেই রকম রাস্তা। গত ভ্লগে দেখছিলেন যে আমরা আসছি হচ্ছে আখাউড়া বিওপিতে, এই জায়গায় একটা কাজের জন্য। বাট আমাদের ইচ্ছা ছিল 3টা 3:30টার মধ্যে বের হয়ে যাওয়ার, কিন্তু আমাদের কাজ হইল না, যার কারণে আমাদের বের হইতে হইতে সন্ধ্যা হয়ে গেল। আজকে আখাউড়া বর্ডারে একটা প্যারেড ছিল, বাট সন্ধ্যা হয়ে গেছে, আমাদেরও ফেরত যাইতে হবে, যার জন্য আর প্যারেডটা অ্যাটেন্ড করি নাই। আচ্ছা, এত দেরি হওয়ার কারণ কি? এত দেরি হওয়ার কারণ হইল আমরা যে জায়গায় কাজ করছি এর একটা ক্লিয়ারেন্স দরকার ছিল, বাট আমাদের এই জায়গার যেই কোম্পানি কমান্ডার ছিল উনি হচ্ছে প্যারেডে গেছে, যার কারণে আমাদের ওইভাবে ক্লিয়ারেন্স দিতে পারে নাই। তবে BGB র কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলো বা ফর্মালিটিসগুলো পূরণ করে আমরা বের হয়ে যাচ্ছি। আর এখন থেকে এইখানে মনে হইতেছে যে শীত শীত লাগতেছে। যাই হোক, আখাউড়া আপনাদের এভাবে ঘুরায় দেখাইতে পারলাম না, তবে চেষ্টা করব নেক্সট যদি কখনো আসি তাহলে আখাউড়ার এই এরিয়াটা আপনাদের ঘুরায় দেখানোর, কারণ এই জায়গায় একটা স্থলবন্দর আছে, প্লাস আরও দু একটা জায়গা আছে যেগুলা আসলে এইভাবে ঘুরে দেখার সৌভাগ্য আমারও হয় নাই, বাট আজকে রাত হয়ে যাওয়ার কারণে আপনাদেরও দেখাইতে পারলাম না। প্রচুর পরিমাণে কাজ চলতেছে আখাউড়ার এই পাশে, বিশেষ করে আপনার ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে এই পাশের যত জায়গা আছে প্রত্যেকটা জায়গায় রাস্তা দিয়ে শুরু করে অন্যান্য যেই স্ট্রাকচারগুলো আছে সেগুলার কাজ এখনও রানিং। এই যে এটার হচ্ছে ব্রিজের কাজ কমপ্লিট হয়েছে, এখন ওই যে গাইড ওয়ালের কাজ করতেছে। যাই হোক, এই ব্লগটা আখাউড়ার এই সুন্দর পরিবেশের থেকে শুরু করতেছি। এই ladies and gentleman, this is Mohammad Baezid, welcome to Baezid Daily Vlogs. নতুন ককপিট কেমন লাগতেছে অবশ্যই জানাবেন যে বাইকের নতুন ককপিট কেমন লাগতেছে। আপনারা তো হিরো হাঙ্ক একবারে দেখে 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 মানে তিতা হয়ে গেছেন, যার জন্য আজকে একটু নতুন মনে করেন ককপিট। আমার এর ককপিটটা একদম খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর আখাউড়া বর্ডারের এইটা হইতেছে লাস্ট বাজার, এই বাজারটার নাম হচ্ছে গাজীর বাজার, এরপরে আর কোনো বাজার নাই। অসাধারণ একটা পরিবেশের থেকে যাচ্ছি। আসলে এরকম পরিবেশে মাঝে মাঝে আসা উচিত। আমরা যে ক্যাম্পটায় গেছিলাম সেই ক্যাম্পটার ভিতরে ভাই এত পরিমাণ যে পাখি, ছোট ছোট গাছগুলাতে পাখি বসবাস করতেছে, কারণ ওই জায়গায় পাখি কেউ ধরে না, পাখি কেউ খায় না, যার জন্য মনে করেন প্রচুর পরিমাণে পাখি ওই ক্যাম্পে বসবাস করে।
তবে একটা জিনিস খুব খেয়াল করছি, একটা পাখিও ক্যাম্পের ভিতরের রাস্তা বা যে জায়গায় স্যালুটিং ব্যাজ আছে এইসব জায়গা নোংরা করে না। এই জিনিসটা আসলে দেখে ভালো লাগলো যে মানুষের মধ্যে এরকম তেমন গুণ নাই, যে প্লেটে খায় সেই প্লেটেই মনে করেন যে ছিদ্র করে। বাট একটা পাখি চিন্তা করেন যে তারা এত পরিমাণ থাকে তারপরেও মনে করেন যে নোংরা করে না। এই বিষয়টা আসলেই শিক্ষণীয় যে আমারে বসবাসের জায়গা দিছে, সেই জায়গাটা আমি নোংরা করব না। এখন ঘড়িতে সময় হচ্ছে 5টা 27, এই জায়গা থেকে এখন বের হয়েছি। এখন দেখা যাক ঢাকায় যেতে যেতে কত সময় লাগে। ভাই পরিবেশটা দেখছেন, সেই না সেই লাগতেছে। এখন কিন্তু মাগরিবের আজান দিয়ে দিছে, গোধূলি বিকাল বলা যায় বা সন্ধ্যা বলা যায়, সেই রকম সুন্দর লাগতেছে ভাই জায়গাটা। ইস, এই জায়গায় বেশ কিছু সময় দাঁড়ানো দরকার ছিল, বাট আসলে দাঁড়াইলে আমাদের ওইদিকে ঢাকায় যাইতে যাইতে দেরি হয়ে যাবে। আর যে রাস্তা রে ভাই, উফ, সেই রকম রাস্তা, জীবন মনে করেন টানা নানা হয়ে যাবে। তারপরেও কি আর করা যাবে, যাইতে তো হবেই, রাস্তা ওইটাই। তবে আবহাওয়াটা বেশ সুন্দর লাগতেছিল, তাই আপনাদের একটু দেখাইলাম। চলে আসছি ব্রাহ্মণবাড়িয়ার একদম সেন্টার পয়েন্টে, যেই জায়গা থেকে রোড ক্রসিং হয়। এপাশে চলে গেল সিলেট, বামে হচ্ছে Dhaka, আর পিছন দিকে চলে গেল আখাউড়া, যেদিক থেকে আমরা আসলাম। আর ঘড়িতে সময় 6টা 21। আসলে রাস্তা ভাঙা আছে, ভালো আছে, সব কিছু মিক্স করে এই রাস্তাটা আছে। তবে সব থেকে বড় কথা হলো এই রাস্তার এখনও কাজ চলতেছে, যার জন্য এরকম কাজ যদি একবার শেষ হয়ে যায় তখন আবার মনে করেন যে রোড ভালো হয়ে যাবে। যখন প্রথম দিকে উত্তরবঙ্গ গেছিলাম আরও 3 বছর আগে, তখন এরকম উত্তরবঙ্গের রাস্তার কাজ চলতেছিল। তখন ওই রাস্তাতে যাইতে গেলে ভাই জীবন শেষ হয়ে যায়। কিন্তু এই 3 বছর পরে যে এখন কিন্তু সেই রকম রোড হয়ে গেছে উত্তরবঙ্গের দিকে, যাইতে বেশি একটা সময় লাগে না। Dhaka থেকে 9 ঘন্টা 9.5 ঘন্টা, যেখানে 11 ঘন্টা 12 ঘন্টা লাগতো সেখানে 9 9.5 ঘন্টায় উত্তরবঙ্গ বা পঞ্চগড়ের দিকে চলে যাওয়া যায়। যখন এই রাস্তাটা ভালো হয়ে যাবে তখন এইদিকে আসতেও মনে করেন সময় কম লাগবে। তবে হ্যাঁ, যারা ইন্ডিয়ায় লাদাখে রাইড দিতে যাইতে যাচ্ছেন তাদের জন্য আমি সাজেস্ট করবো এই রাস্তায় এসে একবার ঘুরে যাবেন, তাইলে লাদাখের হালকা হইলেও ফিল পাবেন। তবে দিনের বেলা আসলে মুখ দিয়ে মাঝে মাঝে আরবি উচ্চারণ বের হয়ে যাইতে পারে, ঠিক আছে, এটা হলো সংবিধিবদ্ধ সতর্কীকরণ। <laughs> যাই হোক, এখন যাইতে থাকি, হাইওয়েতে উঠে গেছি, এখন হয়তো বা আর এত প্যারা লাগবে না। ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে। এটা হইলো কি, দুইজন যদি ড্রাইভার থাকে একটা bike এ তাইলে সব থেকে ভালো হয়। তবে একটা জিনিস ল্যাকিংস আছে, সেইটা হইলো হচ্ছে কমিউনিকেটর। একটা কমিউনিকেটর থাকলে বেশ ভালো হইতো। এখান থেকে Dhaka হচ্ছে 90 কিলোমিটার। আর রাত্রেবেলা গোপ্রোর ফুটেজ ভাই ভালো আসে না, ওইভাবে দেখানো যায় না। দিনের বেলা তো এগুলো সব দেখাইছি, এর জন্য আর রাত্রে দেখাবো না। যেইটুকু ইম্পর্টেন্ট আছে বা রাত্রে যদি কোনো সমস্যা হয় তাইলেই আপনাদের আবার দেখাবো। এই সেতুটাও রাত্রেবেলা সেই রকম সুন্দর লাগতেছে। <laughs> আমি প্রায় সব কয়টা বড় বড় সেতুতে ঘোরা হয়ে গেছে। এটা ছিল সিলেটে মনে হয় যাওয়ার বেশ বড় একটা সেতু, আর আছে কিনা আমি জানি না। সিলেটে আমি একবার গেছি, সেটা হচ্ছে বাসে করে গেছি, কিন্তু বাইকে করে যাওয়ার সৌভাগ্য হয় নাই। ইনশাল্লাহ খুব দ্রুতই একটা ট্যুর দিতে হবে, সিলেট অথবা রাঙামাটি, বান্দরবন, সাজেক। ওই যে 29 তারিখে বললামই তো যে একটা ট্যুর হওয়ার কথা আছে, বাট আমি যাবো কিনা এটাই হইতেছে সন্দেহ। সারা দেশে জ্যাম পাইলাম না, জ্যাম এসে পাইলাম নারায়ণগঞ্জে। আমি গত ভ্লগে আপনাদের বলছি এই এরিয়াটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, প্রচুর পরিমাণে গার্মেন্টস অ্যান্ড ফ্যাক্টরি এই জায়গায় আছে, তার জন্য প্রচুর পরিমাণ মানুষের যাতায়াত এই জায়গায় ঘটে। আর এই জ্যামটা মনে করেন ওরই একটা নমুনা। গার্মেন্টসগুলো ছুটি হচ্ছে অ্যান্ড দাঁড়া করায় মানুষ পার করতেছে, আর এই জ্যামগুলা তৈরি হচ্ছে। আর সব থেকে বড় সমস্যা কি জানেন এই রাস্তায়? এই রাস্তায় সব থেকে বড় সমস্যা হইলো রিক্সা, ভ্যান, সিএনজি সব কিছু হাইওয়েতে চলে, মানে কোনো বাধা নিষেধ নাই যে হাইওয়েতে এই জিনিসটা চলতে পারবে না বা ওই জিনিসটা চলতে পারবে না। এইগুলা হইতেছে বড় সমস্যা। আর এই যে দাঁড়া করায় করায় মনে করেন যে ট্রাক পাস করতেছে, দেখেন রাস্তার মাঝখানে আড় করা ট্রাক। তো এরকম যদি আড় করে রাস্তা পার করে তাইলে জ্যাম না হয়ে যাবে কোন জায়গায় বলেন তো? এখন আছি রূপগঞ্জ নারায়ণগঞ্জ, হয়তো বা আর বেশি সময় লাগবে না, এই জ্যামটা আল্লাহ আল্লাহ করে পার করতে পারলেই দেন ঢাকায় পৌঁছায় যাব। চলে আসছি যাত্রাবাড়ি। ডেমরার থেকে যাত্রাবাড়ির যে রোডটা আছে না ভাই, মাথায় নষ্ট, পুরা এক্সপ্রেসওয়ে। আমার ক্যামেরায় সমস্যা করতেছিল, যার কারণে আমি দেখাইতে পারি নাই ভাই। সেই রকম লেভেলের সুন্দর একটা রাস্তা, যদি কেউ এই দিক থেকে যান অবশ্যই ডেমরা হয়ে তারপরে যাবেন। সেই রকম সুন্দর একটা রাস্তা, খুব অল্প সময়ে ডেমরার থেকে আমরা যাত্রাবাড়ি চলে আসছি। তাহলে থাকেন ভাই, আসি, আল্লাহ হাফেজ, সাবধানে থাকেন। ঢাকায় চলে আসছি। ঘড়িতে সময় হচ্ছে 9:12, আমরা বের হয়েছিলাম 5:30টার দিকে, তার মানে কয় ঘন্টা লাগলো ধরেন 5:30 থেকে 9টায়, 6টা, 7টা, 8টা, 9টা, ওই 3.5 ঘন্টা, 3.5 ঘন্টা, 3 ঘন্টা 45 মিনিট মতো। হ্যাঁ, যাইতেও এরকম না, যাইতে আরও বেশি সময় লাগছিল, তবে আসার পথে একটু কম সময় লাগছে। তবে আজকে একটা অন্য গাড়ি চালাইলাম, ভালো লাগতেছে। সত্যি কথা হলো কি, এফজেডে আপনার কমফোর্টটা খুব ভালো, কন্ট্রোলিংটা খুব ভালো, ব্রেকিং সিস্টেমটাও বেশ ভালো। শুধু ওই একটা কথাই বলছি যে পাওয়ারটা প্রচুর পরিমাণে ল্যাগ ভাই। I miss my baby, <laughs> I know you are the best. <laughs> আমার গাড়িতে ভাই ইনিশিয়াল মনে করেন যে স্পিডটা ভালো, আমি যখন তখন চাইলেই ওভারটেক করতে পারি, কোনো রকম প্যারা হয় না। বাট ওই গাড়িটার পাওয়ার এত পরিমাণ ল্যাগ যে ইনিশিয়াল পাওয়ারটা পাওয়া যায় না, যার জন্য ওভারটেকিং করতে আমার যে কি ভয় লাগতেছিল। পরে যে বাইরেই দিয়ে দিলাম, দিয়ে বললাম ভাই আপনি <laughs> চালান ভাই, আমার ওভারটেকিং করতে রাত্রেবেলা একটু যেন কেমন লাগতেছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছাই গেছি, এটাই হইতেছে কথা। এখন এই ঢাকার জ্যাম ঠেলে এই মাথার থেকে ওই মাথায় যাওয়াটাই হইতেছে প্যারা। কোনো রকম গুলিস্তানটা পার হইতে পারলেই ভাই চলে যাইতে পারবো। চলে আসছি সাত রাস্তা ফ্লাইওভারে। আজকের জার্নিটা বেশ সুন্দর ছিল, ভালো ছিল, ভালোভাবে গেছি আর ভালোভাবে ফেরত চলে আসছি। আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া যে যেই কাজের জন্য গেছিলাম সেই কাজটাও কমপ্লিট করছি। বাট ওই যে রিপোর্টটা আনতে পারি নাই, কারণ স্যারের প্রবলেম ছিল। একটা কথা আজকে আপনাদের আমি এই ভ্লগের শেষে বলি, আপনি যত মানুষের সাথে মিশবেন, যত কথা বলবেন, যত ঘুরবেন, তত আপনি জানবেন, আপনি শিখবেন। মানুষের জানার শেষ নেই ভাই। আমার কাছে সবথেকে হতভাগ্য কাদের লাগে জানেন? যারা মুখ গোমড়া করে একপাশে চুপ করে বসে থাকে, এরা হইলো দুনিয়ার সবথেকে হতভাগা। মানুষের সাথে কথা বলতে হবে, জানতে হবে, শিখতে হবে, এক্সপিরিয়েন্স নিতে হবে, তাইলে এই জীবনে কিছু একটা করা পসিবল হবে। আমি এই যে ঘুরি ফিরি বা মানুষের সাথে কথা বলি, আমি কিন্তু খুব ফ্র্যাঙ্কলিভাবে মানুষের সাথে মিশি। এই জিনিসটা আমার কাছের যারা লোক আছে তারা জানে যে আমি মানুষের সাথে খুব সহজেই মিশে যাইতে পারি। আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া যে এইরকম একটা গুণ আল্লাহ আমারে দিছে, অ্যান্ড এটা আমার কাছে ভালো লাগে। অনেকে একটু বলে যে হ্যাঁ, তুমি বেশি কথা বলো, হ্যান করো ত্যান করো, তাতে আমার কিছু যায় আসে না। বাট আমি এই মানুষগুলো থেকে যে শিক্ষাগুলো পাই না, সেই শিক্ষাগুলো আসলেই উপলব্ধি করার মতো ভাই। এটা মানে বলে বুঝাইতে পারবো না যে কত রকমের কত কিছু জানি, কত রকমের কত কিছু শিখি। এক এক জেলার মানুষের সাথে মিশছি, বিভিন্ন পেশার মানুষের সাথে মিশছি, তাদের সুখগুলো দেখছি, দুঃখগুলো দেখছি, তাদের কথাগুলো শুনছি। একটা গুণ আপনার মধ্যে থাকতেই হবে, সেটা হইতেছে আপনাকে একজন ভালো লিসেনার হইতে হবে, শুনতে হবে মানুষের কথা, তাইলেই তো মানুষকে জানতে পারবেন, বুঝতে পারবেন। কিন্তু আপনি যদি মানুষের সামনে যে ফটর ফটর করেন, তাহলে কিন্তু তাদের বিষয়গুলো আপনি জানতে পারবেন না। সো আপনাকে ভালো একজন লিসেনার হইতে হবে। আমি সন্ধ্যার সময় একটা কথা বলতেছিলাম যে ক্যাম্পে কিছু পাখি থাকে, অ্যান্ড পাখিগুলো থাকে এত ছোট ছোট জায়গায় যে আপনি চাইলেই হাত দিয়ে ওদের বাচ্চা বা ওদের ডিম ধরতে পারবেন, বাট ক্যাম্পের কেউ তাতে হাত দেয় না এবং একদম রেস্ট্রিক্টেড তাদের ধরা, যার জন্য পাখিগুলা এত সুন্দরভাবে থাকে। ওই যে বললাম, তাদের রাস্তা বা কোনো জায়গা নোংরা করে না। পাখি কি এত বুঝদার যে কোন জায়গায় নোংরা করতে হয়, কোন জায়গায় নোংরা করতে হয় না, এটা বোঝে? এরকম কিন্তু কিছু না। তারপরেও দেখেন তাদের থেকে কিন্তু একটা শিক্ষা যে যেই জায়গায় থাকবা বা যেইখান থেকে তুমি উপকৃত হবা সেই জায়গা নষ্ট করা তোমার জন্য মোটেও উচিত না। এটা কিন্তু জীবনের বড় একটা শিক্ষা। যাই হোক, এখন চলে আসছি বিজয় সরণির সিগনালে। অনেক কথা বলছি, আমার কথাগুলা যদি কারোর ভালো লাগে তাইলে শিখবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবেন। এটা আমি বারবারই বলি। এই কথাগুলো হয়তো বা কিছু মানুষের জন্য উপকারী, আবার কিছু মানুষের জন্য উপকারী না। তো যে যেইটা মনে করেন সেইভাবেই আপনারা দেখেন। আর কে কি মনে করলো দিন শেষে এইটা আমার কাছে একদমই ম্যাটার করে না। আমাকে নিয়ে কে কি ভাবলো বা কে কি চিন্তা করলো এটা একদম ম্যাটার করে না। আমি আমাকে নিয়ে কি ভাবতেছি এইটাই হইলো সবথেকে বড় বিষয়। আর একটা কথা আমি একদিন মনে হয় বলছিলাম যে দিন শেষে কিন্তু আপনি একা, যাই করেন আর তাই করেন, আপনাকে ওই একাই সব কিছু করতে হবে, কেউ আপনার কাজ করে দিবে না। সো আপনার কাজ আপনাকেই করতে হবে। যাই হোক, এই বিজয় সরণির সিগন্যালে এই ব্লগটা শেষ করতেছি, আর বড় না করি, প্রচুর বড় হয়ে যাচ্ছে ব্লগগুলো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে, সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।